প্রথমেই আমি নাম ঘোষণা করছি আগৈলঝাড়া উপজেলা হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদের সভাপতির নাম। আমি প্রথমেই সভাপতি হিসেবে নাম ঘোষণা করছি 24-এর গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সৈনিক, বাংলাদেশের ইসলামী আন্দোলনের সর্বক্ষেত্রে তরুণ বক্তা, আমার প্রিয় স্নেহধন্য রত্নপুর ইউনিয়ন, রত্নপুর গ্রামের গর্ব, জনাব নাইমুল ইসলাম হাবিবী। জনাব নাইমুল ইসলাম হাবিবীকে আগৈলঝাড়া উপজেলা হিলফুল ফুজুল কল্যাণ পরিষদের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সাদর সম্ভাষণ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد. অধ্যকার আয়োজিত হিলফুল ফুজুল সমাজ কল্যাণ পরিষদ আগৈলঝাড়া উপজেলা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব অধ্যাপক রাসেল ফিরোজ, উপস্থিত আছেন অতিথি হিসেবে জনাব ইমাম হোসাইন, উপস্থিত আছেন জনাব সাইফুল ইসলাম, উপস্থিত আছেন শাহাদাত হোসেন চৌধুরী, মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আজকের এই সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সেক্রেটারি এবং আমার সামনে উপবিষ্ট সকলকে আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকর সুজুদ আদায় করছি যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটা কার্যক্রমের সঙ্গে আমাদেরকে থাকার সুযোগ দান করেছেন। দরুদ সালাম প্রেরণ করছে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠতম আকর্ষণ, সকল নবী রাসূলগণের মাথার তাজ, মাথার মুকুট, বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রিয় ভাইরা আমার, শুরুতে কথা হচ্ছে আমাকে যে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়েছে, আমি মনে করি আমি এই পদের অযোগ্য। আসলে আমার মতো একজন অযোগ্য, অদক্ষ, এলেম কালামহীন ব্যক্তিকে এত বড় দায়িত্ব দেওয়াটা আসলে আমি এর যোগ্য মনে করি না। তারপরেও যেহেতু দায়িত্ব এসেছে বড়দের কাছ থেকে, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে সুন্দরভাবে এই কাজ করার তৌফিক দান করেন। আপনাদের দোয়া প্রত্যাশী। আর দ্বিতীয়ত হচ্ছে, মূলত ভালো কাজ করতে গেলে অনেক বাধা বিঘ্নতা আসে বা আসবে, এটা ইতিহাস বলে। আমরা বলি ঝই ঝামেলা আমরা পছন্দ করি না। আমি কথা বলবো অনলি 2 মিনিট, যেহেতু আপনারা অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন। ঝই ঝামেলা আমরা পছন্দ করি না, কিন্তু সমাজকে পরিবর্তন করতে গেলে কিছু ঝই ঝামেলা থাকবেই। একটি পক্ষ থাকবে, বিশেষ কোনো ব্যক্তি না, একটা পক্ষ থাকবে যারা চাইবে না যে ভালো কিছু হোক। আবার একটা পক্ষ থাকবে, এটা যুগে যুগে ছিল, যে ভালো কিছু হোক, একটা পক্ষ থাকবে ভালো কিছু না হোক। তো এর ভিতর থেকে কাজ করতে গেলে বাধা বিঘ্নতা আসবেই। হযরত মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন ভালো কাজ করলেন, আল্লাহর দাসত্বের কথা বললেন, একাত্মবাদের ঘোষণা দিলেন, তখন এক শ্রেণীর লোক কিন্তু তাকে ধাওয়া করলো, তাড়া করলো। তো নীল নদ, কেউ বলে নীল নদ, কেউ বলে লোহিত সাগর, লোহিত সাগর পাড়ি দিল। আচ্ছা বলুন তো, আমরা কি ইতিহাস বা ওয়াইজিনদের মুখে কথা শুনিনি যে মুসা নবীকে ফেরাউনের দল ধাওয়ালো, তাড়া করলো, আর মুসা নবী তার দলবল নিয়ে দৌড়াদৌড়ি করলো বা দৌড়ালো, এরকম শুনি নাই? নাকি ফেরাউন ধাওয়াইছে আর মুসা নবী হাঁটছে, দৌড়াইছে? আমি মসজিদের ইমাম সাহেব, এই থানা মসজিদের ইমাম সাহেব যদি এখানে একটা প্যানেল নিয়ে দৌড়ে আর গ্রুপ ধাওয়া হয়, বিকালবেলা কবি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বো না, ধাওয়া ধাওয়ি করে। বিষয়টা হচ্ছে, কাজ করতে গেলে বাধা বিঘ্নতা আসবে, কাজ করতে গেলে মুসিবত আসবে, প্রয়োজনে দৌড়াতে হবে, আবার থেমে যেতে হবে, কোনো এক সময় বিজয় আসবে। ঝামেলা যদি মনে করি, যদি থেমে যাই, আর যদি মনে করি এইটি আমার ব্যক্তিত্ব, যা হয় হোক আমি এখানে বসে থাকি, তাহলে মুসা নবী তো দৌড়াইছিল, তার মানে ব্যক্তিত্ব ছিল না। ইব্রাহিম নবীর কথা একই আপনারা জানেন। আমাদের নবীর কথা, দাঁত ভাঙছিল তিনটা, এটা কি জানেন? মেসওয়াক করতে গিয়ে ভাঙছিল, ঠিক কি না? পিঠ দিয়ে রক্ত পড়ছিল তো পিঠ চুলকাইতে গিয়ে নাকি? তো কাফের মুশরিকরা, ইসলাম বিরোধী শক্তিরা আক্রমণ করেছে, বাধা বিঘ্নতা করেছে। শুধু তাই নয়, আল্লাহ রসুলকে 3 থেকে 3.5 বছর শিয়াবে আবু তালেব নামক একটা জেলখানা আছে, সেখানে বন্দি করে রাখা হয়েছিল। এটাকে আপনারা জানেন? 3 থেকে 3.5 বছর তিনি বন্দি ছিল। মনে করেছিল তাকে যদি বন্দি করে রাখা হয় তাহলে তিনি থেমে যাবেন। আচ্ছা বলুন তো, 3 বছর বন্দি করে রাখার পরেও কি আমাদের নবীকে থেমেছিলেন, নাকি তার কার্যক্রম তিনি অগ্রগতি সামনের দিকে নিয়ে গিয়েছিলেন? অতএব বাধা বিঘ্নতা, হামলা মামলা ভালো কাজ করতে গেলে আসবে। আল্লাহ বলছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইউফতানুন। মানুষ কি ধারণা করে বসে আছে? সূরা আনকাবুত 2 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মানুষ কি ধারণা করে বসে আছেন ঈমান এনেছি এই কথা মানুষ বলবে, নামাজ পড়বে, শুধু রোজা রাখবে, কিন্তু সমাজকে পরিবর্তন করবে না, অন্যায় যেখানে হয় সেখানে বাধা দিবে না, জুলুমের বিরুদ্ধে কথা বলবে না, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবে না। আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? এই কাজগুলো করতে গেলে তো বাধা আসবে। এই বাধা পেরিয়ে তুমি যদি এই কার্যক্রম করতে পারো তাহলেই তুমি প্রকৃত মুসলমান। আর এই কাজগুলা যদি তুমি না করো, শুধু মনে করো আমি ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলছেন না, হবে না, ঈমান আনার পরে তোমাকে পরীক্ষা দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, কাজ করতে গেলে বাধা বিঘ্নতা আসবে, আসবে, এসেছিল। আপনারা কি ভয় পাবেন? আপনারা কি কাজ করবেন ইনশাআল্লাহ আগৈলঝাড়ার জন্য? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আর কোনো বাধা বিঘ্নতা আশা করি সেভাবে আসবে না, না আসুক, আমরা সকলকে নিয়ে একসঙ্গে চলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি চাই যে নাজমুস সাকিব ভাই আমার পক্ষ থেকে দোয়া পরিচালনা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।